আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের রেসিপি হলো কচুর মুখী ভাজা। আমার ভিডিওটা না টেনে ফুল দেখবেন। চলুন তাহলে শুরু করা যাক। আমি চুলায় একটা তাওয়া বসিয়ে বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। কচুর মুখী ভাজা করব, তেলটা একটু বেশি লাগবে। এই যে কচুর মুখিটা আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে আমি কেসে রেখেছিলাম। মুখিটা যদি ভালো করে কেসে নেন তাহলে কিন্তু ভিতরে মশলা যায়, খেতে অনেক ভালো লাগে। আমি এখানে দিয়ে দিব হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ। সবগুলো মশলাই কিন্তু হাফ চা চামচ করে নিয়েছি। এখন সবগুলো মশলা কচুর মাঝে ভালো করে হাত দিয়ে মাখিয়ে মাখিয়ে সেট করে নেব। দেখতেই পাচ্ছেন আমার মাখানো হয়ে গেছে। যেহেতু আমার তেলটাও গরম হয়ে গেছে, কচুর মুখিটা আমি একটা একটা করে তাওয়ার মাঝে দিয়ে দেব। চুলাটা কিন্তু হাই হিট করা যাবে না, মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। তাহলে কিন্তু উপর দিয়ে কালার চলে আসবে, ভিতর দিয়ে হবে না। এখন কচুর মুখিটা সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখতেই পাচ্ছেন কচুর মুখিটা আমার এক পাশ হয়ে গেছে। এখন সবগুলো মুখে উল্টিয়ে নিব। অবশ্যই খেয়াল রাখবেন যাতে নিচ দিয়ে না পুড়ে যায়, তাহলে কিন্তু কচুর মুখের যে পারফেক্ট স্বাদটা ওইটা নষ্ট হয়ে যাবে। আবার আমি ঢাকনা দিয়ে দিলাম ওই পাশটা হওয়ার জন্য। এখন ঢাকনা খুলে আবার উল্টিয়ে নিব। যে এই পাশটা কিন্তু ভালোভাবে হয়ে গেছে। কচুর মুখিটা ভাজলে আমার ছেলেরা অনেক পছন্দ করে, আমার কাছে অনেক ভালো লাগে, তাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। এভাবে যদি কচুর মুখি ভাজেন, মানে কি বলবো, মাংস ছাড়া কিন্তু কচুর মুখি সবাই খেতে চাইবে। আবার আমি ঢাকনা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আমার কচুর মুখি ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে পরিবেশন করব। আশা করছি আমার কচুর মুখি ভাজাটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বাসায় বসে একবার ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। সবাই কিন্তু ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন, আমিও কিন্তু সবার পাশে থাকব। আপনাদের কাছ থেকে দেখাই, এটা ভেঙেও দেখাই যে কতটা সফট হয়েছে, কতটা নরম হয়েছে, খেতেও অনেক মজা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।